দেখুন, নাপাক অবস্থায় আপনি কি সেহরি করতে পারবেন কিনা, গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন নিশ্চয়ই। নাপাক অবস্থায় আপনি সেহরি করতে পারবেন কিনা এই বিষয়ে আমরা হাদিস শরীফে পেয়েছি, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি কিন্তু স্পষ্ট করে বলে দিয়েছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু নাপাক অবস্থায় তিনি কিন্তু সেহরি নিয়েছেন। সুতরাং আমরা এটুকু বলতে পারি নাপাক অবস্থায় নেওয়া যাবে, তবে উত্তম হলো অবশ্যই গোসল করে নেওয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো একটা নিদর্শন রেখে গেছেন যেন উম্মতের ভিতর বিভ্রান্তি সৃষ্টি না হয়, কষ্টদায়ক কিছু না হয়। এজন্য নাপাক অবস্থাতেই প্রত্যেককেই যে এ করতে হবে, সেহরি নিতে হবে, বিষয়টা এমন নয়। আপনি গোসল করে নেবেন, গোসল করে নেওয়ার পরে আপনাকে যে কাজটা করতে হবে এটা হলো আপনি পবিত্র হয়ে তারপর রান্না বান্না করা, খাবার খাওয়া, এটাই হচ্ছে উত্তম। আর আপনি নাপাক নাপাকি অবস্থায় সেহরি নিলেন কিন্তু আপনি দেখা গেল নামাজ পড়লেন না, এটা তো হয় না। আপনি যদি নামাজ না পড়েন তাহলে তো গুনাহগার হয়ে যাবেন। সুতরাং আপনাকে সেহরিও নিতে হবে, গোসলও করতে হবে এবং ফজরের নামাজও কিন্তু করতে হবে। আরেকটা প্রশ্ন যেটা আমাদের বলতে হয় যে কাদের জন্য রোজা ভাঙা যাবে, এটা কিন্তু গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। কারা কারা রোজা ভাঙতে পারবে? এমন বৃদ্ধ যে রোজা কোনো অবস্থাতে রাখতে পারবে না, এমন মানুষের রোজা কিন্তু ভেঙে ফেলতে পারবে। আর এমন অসুস্থ মানুষ যে খুব বেশি পীড়িত হয়ে গেছে, এমন অসুস্থ মানুষ সেও কিন্তু রোজা ভেঙে ফেলতে পারবে। হ্যাঁ, আর আরেকটা হলো মুসাফির, যে আটচল্লিশ মাইল দূরে কোথাও চলে গেছে, অর্থাৎ সে খুব কষ্টদায়ক অবস্থায়, কারণ সফর কিন্তু অনেক কঠিন কাজ, অনেক কঠিন, অনেক কষ্টদায়ক, আর সফরে চলে গেছে আটচল্লিশ মাইল দূরে, তাহলে সে রোজা ভাঙতে পারবে। তবে রোজা রাখাটা হচ্ছে উত্তম। এরপরে দুগ্ধবতী মা যে শিশুকে দুধ পান করায়, এখন রোজা রাখলে দুধ শুকিয়ে যাওয়ার সম্ভাবনা আছে, এমন অবস্থায় কিন্তু আপনি রোজা রাখতে পারেন, তাতে কোনো রোজা ভাঙতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। গর্ভবতী গর্ভবতী মায়ের জন্য, গর্ভবতী যদি সন্তানের কোনো ক্ষতি হয় তাহলে কিন্তু আপনি রোজা ভেঙে ফেলতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। এরপরে আপনার হায়েজ নেফাস হয় যে মহিলাদের, অবশ্যই হায়েজ এবং নেফাস, মহিলাদের হায়েজ নেফাস হয়, হায়েজ নেফাস অবস্থায় কিন্তু অবশ্যই অবশ্যই রোজা ভাঙতে হবে, এটাই নিয়ম, এটাই কিন্তু বিষয়। সুতরাং আপনি যদি হায়েজ নেফাস অবস্থায় আপনি যদি রোজা রাখেন, এটা আপনার জন্য হারাম হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে কিন্তু এই বিষয়টা টোটালি ছাড় দিয়েছেন। সম্মানিত দর্শক শ্রোতা, তাহলে এই বিষয়গুলো কিন্তু আমাদের জানা কিন্তু খুব বেশি প্রয়োজন। বৃদ্ধ ব্যক্তি, পীড়িত ব্যক্তি, মুসাফির এবং দুগ্ধবতী এবং গর্ভবতী মা বোনদের। তবে ডাক্তার কিন্তু বলেছেন যে গর্ভবতীরা কিন্তু যদি তারা প্রয়োজনে পুষ্টিকর খাবার খায় তাহলে কিন্তু তার রোজা ভাঙতে হয় না। এবং হায়েজ নেফাস ওয়ালি যারা, যাদের হায়েজ এবং নেফাস হয় তাদের অবশ্যই অবশ্যই রোজা ভাঙা উচিত এবং এটাই হচ্ছে বিধান।